এটা হাইব্রিড শিং মাছ ভাই।
হাইব্রিড শিং।
জি, মাছগুলো দেখেন এক সাইজ কাইচি কাটা মাছ একদম খাঁটির কলিজার মতো।
ভাই মাছের স্ট্রংটা তো হেভি সুন্দর দেখতেছি।
ভিয়েতনামের কই ভাই, বুঝলেন, অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
এই সে অরিজিনাল ভিয়েতনামি কই
এই মাছটা সাড়ে তিন মাসের চাষ, বুঝলেন ভাই।
দেখাচ্ছেন ভাই?
এটা গ্লাস কাপ, যে ঘাস কাপ বলে থাকে, গ্লাস কাপ, সে glass carp, এটা সে ব্ল্যাক কাপ মাছ, সে বিগ ওয়েটের কালো কালো, সে বড় বড় হয়, সে ব্ল্যাক কাপ মাছ ভাই।
Original glass carp, মেলা মাছ তুলেছেন দেখছি হাউজে।
হুম হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই গ্রেডের মাছ। আর আমাদের এই একদিনের ভিডিও না ভাই, দীর্ঘদিনের ব্যবসার সাথে সম্পৃক্ত আছি ভাই। অনেক চাষি ভাইরা বলে ভাই বায়না দিয়ে মাছ ফোন ধরে না ভাই, মাছ পাঠায় না ভাই। সেই সেই উপলক্ষে একটা কথা বলবো চাষি ভাইদের, নিঃসন্দেহে আপনারা টাকা বায়না দেবেন, এখানে কোনো প্রতারণা।
আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন এই রাহুল মৎস্য খামারের এই হ্যাচারি থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি। আজও আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। এখন বর্তমানে রাহুল ভাই কি কি মাছ আছে ও মাছের দাম দর সম্পর্কে কি কি আছে সব জেনে রাহুল ভাই বলবে। রাহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাই আজকে হ্যাচারিতে কি কি মাছ আছে, দাম দর কি অবস্থা এখন মাছের?
দাম দর একটু কমই আছে, এগুলো রাখি মাছ তো, চাপের মাছ তো, সেই হিসাবে বাজার হিসাবে মাছের দাম আমার কাছে ইনশাল্লাহ কমই আছে।
মাছের কি কি মাছ রয়েছে হ্যাচারিতে এখন?
আপনার সিলভার আছে, ব্রিগেড আছে, কালো রুই আছে, বাটা আছে, কার্পু আছে, ব্ল্যাক কাপ আছে, মির্গে আছে, গ্লাস আছে, মানে মোটামুটি সব রকমই আছে চাপের মাছ।
চলুন মাছগুলো একটু দেখে আসি আমরা।
হ্যাঁ, এই যে আপনার ক্যাটফিশ আপনার দেখাই প্রথমে ইনশাল্লাহ।
রাহুল ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা হাইব্রিড শিং মাছ ভাই।
হাইব্রিড শিং।
জি, মাছগুলো দেখেন এক সাইজ কাইচি কাটা মাছ একদম খাঁটির কলিজার মতো।
ভাই মাছের স্ট্রংটা তো হেভি সুন্দর দেখতেছি,
আল্লাহর রহমতে রাহুল ভাই মাছের কোয়ালিটি এরকমই হয় ভাই ইনশাল্লাহ।
সব এ গ্রেডের মাছ তাই না?
সব এই গ্রেডের মাছ।
এটা
মাছগুলো দেখেন, চাষি ভাইদের বলবো এই মাছটা একশো দিনের চাষ, একশো দিনে এই মাছটা বাজারজাত হবে, কেজিতে ছয়টা থেকে সাতটা হবে। হ্যাঁ, তিন মাস দশ দিন, সাড়ে তিন মাস হলে একটু ভালো হয়, সেখানে তিন মাস দশ দিনের কথা বলেছি। এই মাছটা খুবই খুবই চাষ জানি অনেক ডেভেলপ ভাই, বুঝেছেন, সেরকম মাছ ভাই।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা পিস হিসাবে বিক্রি করি ভাই।
পিস হিসাবে বিক্রি করেছেন।
জি,
এটা পিস কত টাকা করে পিস পড়তে পারে?
এটার পিস পড়বে আপনার এক টাকা আশি পয়সা পিস ভাই।
এক টাকা আশি পয়সা পিস।
মাছগুলো দেখেন ভাই, হুম, সেই রকম মাছ ভাই দেখেন।
চাষি ভাইরা এক টাকা আশি পয়সা পিস এই মাছটা আপনারা অনলি আঠারোশো টাকা, এক হাজার পিস মাছের দাম অনলি আঠারোশো টাকা। কোনো চাষিবাদ যদি লাগে এই মাছটা নিতে পারেন। মাছগুলো দেখেন কি সুন্দর মাছ, আর একদম মনে হচ্ছে পাটালি কালার।
হ্যাঁ, পাটালি কালার। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি ইনশাল্লাহ এ গ্রেডের মাছ। আর সে আপনার মাদার মাছ, শিং মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ, এই মাছগুলোর যদি মাদার মাছ আপনি কালচার করতে পারেন, তাই মাছগুলোর মাদার মাছ আপনার খুবই ভালো হয়। এই মাছটা আপনার পাঁচটা ছয়টা কেজি আসবে যদি মাদার মাছ আমি আপনাকে দিই। সেক্ষেত্রে মাথার মাছ এখানে গ্রেটিং করে দেওয়ার কিছু ব্যাপার আছে। হ্যাঁ, মাছ দিলেই তো হবে না, মাছ ছাড়লেই তো হবে না। ভিডিও করলাম, মাছ দিলাম চাষি ভাইদের, মাছ ছাড়লে মাছ হলো না, তখন বলবে যে রাহুল ভাই কি মাছ দিয়েছেন। এই কারণে একটা জিনিস লক্ষ্য করি যে আমি মনে করেন নাইনটি পার্সেন্ট মাদার মাছ দেওয়ার চেষ্টা করি। আমার যে গ্রাহকরা আছে, আমার যে চাষি ভাইরা আছে, দাদা যারা আমার কাছে মাছ নেয় তারা আমার সম্পর্কে খুব ভালোই অবগত আছে। হ্যাঁ, এই কারণে বলবো যে মাছগুলো দেখেন।
কোনো চাষিবাদ যদি শিং মাছটা লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
এই যে আপনার ভিয়েতনামের কই ভাই, বুঝলেন, অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
এই সে অরিজিনাল ভিয়েতনামি কই,
এই মাছটা সাড়ে তিন মাসের চাষ, বুঝলেন। এই মাছটা এই মাছটা সাড়ে তিন মাসে আপনার পাঁচটা ছয়টায় কেজি আসবে।
সাড়ে তিন মাসে কতটুকু আসতে পারে? পাঁচটা ছয়টাই কেজি।
জি হ্যাঁ, এই মাছটাও চাষি ভাইদের বলবো, এই মাছটাও খুব লাভজনক মাছ চাষ। এই মাছটা চাষি ভাইরা করলে ডেভেলপ হবে। কিন্তু অরিজিনাল ভিয়েতনামের কই যে লেজে ফুটা থাকে, ভিয়েতনামের কিছু বৈশিষ্ট্য আছে যে লেজে ফুটা দেখবেন। হ্যাঁ, লেজে ফুটা ভিয়েতনামের কই নেবেন রাহুল ভাইয়ের কাছে সব রকম মাছ, সব প্রকার মাছ সবসময় এ গ্রেডে পোনা দেওয়ার চেষ্টা করি ভাই। হ্যাঁ, মাছটা দেখেন, এটা আমি হাজার হিসাবে বিক্রি করি।
এটা হলো আপনার কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটার এখন বাজার রেট আছে আপনার নয়শো টাকা বাজার রেট আছে এটা।
নয়শো টাকা বাজার রেট রয়েছে, তাই তো?
জি জি, তার বেশি করে নিলে কথাবার্তা বললে আলোচনা সাপেক্ষে সেখানে একটু মাইনাস করা যাবে। হ্যাঁ, দেখা যাচ্ছে এক দুই হাজার মাছ নিলে সেক্ষেত্রে তো আর জাল পাটি খরচ হয়ে পোষায় না, এই কারণে নয়শো টাকা হাজার। আর যদি একটু বেশি পরিমাণ নেয় সেখানে একটু মাইনাস করা যাবে।
চাষি ভাইরা নয়শো টাকা হাজার। কোনো চাষি ভাই যদি নিতে চান এই মাছটা অর্ডার করলেন, চাষি ভাই রাহুল ভাইয়ের সাথে কথা বলে একটু কম বেশি করে নেওয়া যাবে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা গ্লাস কাপ, যে ঘাস কাপ বলে থাকে গ্লাস কাপ, সেই glass carp, original glass carp ভাই।
Original glass carp, ঘাস কাপ বলা হয় যাকে।
জি জি জি
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই? ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা গ্লাস কাপের পোনা দেখাচ্ছি ভাই, অরিজিনাল ঘাস কাপ।
অরিজিনাল ঘাস কাপের পোনা। এটা এক কেজিতে কতটুকু আসতে পারে?
এই এক কেজিতে ছয় সাত হাজার।
ছয় সাত হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা কেজি, অনলি অনলি তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি অনলি। চাষি ভাইরা এই সে আমাদের গ্লাস কাপ অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা অনলি তেরোশো টাকা কেজি। দেখেন মাছগুলো এক সাইজ মাছ একদম। কোনো চাষি ভাই যদি এই গ্লাস কাপ মাছটা লাগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কিন্তু হেভি স্ট্রং আর বাজারজাত খুবই ভালো এই মাছটা। নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
ভাই এটা ব্রিগেড মাছ ভাই।
ব্রিকেট মাছ, মাথা মোটা বিগ ওয়েটের মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে মাথা মোটা ব্রিগেডে যে কালো কালো যে ব্রিগেড মাছ, সে ব্রিগেড মাছ ভাই।
ব্রিকেট মাছ। এটা এক এক কেজিতে কত টাকা আসতে পারে এটা?
মাছগুলো দেখেন, এটা এক কেজিতে পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার। এটা মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
জি, এর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা কেজি ভাই।
তেরোশো টাকা কেজি। ব্রিকেট, অরিজিনাল ব্রিকেট।
জি, মাছ করা দেখেন অরিজিনাল ব্রিগেড।
এটা
ডালবারের মাছের কোয়ালিটি সোনালী কালার মাছ হবে ব্রিগেড মাছ।
মাছটা দেখতে তো একদম সোনালী কালারের মতো,
হ্যাঁ, এর মাদারটাও এরকম বিগ ওয়েটের ভাই, মাদারটা বারো কেজি চোদ্দ কেজি এরকমের মাদারটার ওয়েট ভাই। হ্যাঁ জি, মাছগুলা দেখেন না, মাছ দেখলে চাষি ভাই বুঝতে পারবে।
বিগ ওয়েটের মাছ, তাই তো? আর মাছগুলো তো এক সাইজ মাছ একদম।
হ্যাঁ, এক সাইজ মাছ একদম, মাছগুলো সেই মাছ ভাই।
চাষি ভাইরা, এই ব্রিকেট মাছটা নিতে চাইলে আমাদের রাহুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাহুল মৎস্য খামারে এসে আপনারা দেখে শুনে এসে মাছ নিতে পারবেন, অথবা ফোনে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে।
দেখেন সেই মৃগেল মাছ ভাই। হ্যাঁ হ্যাঁ মৃগেল মাছ।
মৃগেল মাছ, এটা পানির নিচে বেশি সময় যে মাছটা থাকে,
জি জি, এটা পুকুরের মহাজন বাঁচানো মাছ, পুকুরের লক্ষ্মী মাছ বলে। এই মাছের খুব একটা সুন্দর মাছ মৃগেল মাছ, বুঝলেন, চাষি বাঁচানো মাছ। হ্যাঁ, এটা এক কেজিতে আপনার পনেরোশো বারোশো।
রে এক কেজিতে কত টাকা আসতে পারে ভাই? পনেরোশো বারোশো। প্রাইস দিচ্ছেন কত এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার সাতশো টাকা কেজি রাখবো, অনলি সাতশো টাকা কেজি রাখবো।
অনলি সাতশো। তো আরো দাম কমাই দিলেন,
জি, আরো দাম কমাই দিলাম।
মাছের দাম তো হেভি কম আপনার কাছে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এরকম প্রতিনিয়ত মাছ দিয়ে থাকি ভাই। আমার চাষি ভাইদের কাছে একটা সুনাম আছে, রাহুল ভাইয়ের মাছের মৎস্য খামারের একটা সুনাম আছে। দীর্ঘদিন মাছের ব্যবসা করি, একদিনের ব্যবসা না ভাই এটা। হ্যাঁ, মাছের কোয়ালিটি ওরকম এই গ্রেডের মাছ হতে হবে ভাই। মাছ দিলে হবে না যে চাষি মাছ ছেড়ে যদি মাছ না পায় পুকুরে, তাহলে দিয়ে লাভ কি।
চাষি ভাইরা দেখেন মাছগুলো, দেখেন কি সুন্দর মাছ, একদম এ গ্রেডের মাছ, অনলি মৃগেল মাছ। কোনো চাষিবাজি লাগে অনলি সাতশো টাকা কেজি, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
সেই কালো কালো, এটা সে ব্ল্যাক কাপ মাছ, সে বিগ ওয়েটের কালো কালো, সে বড় বড় হয়, সে ব্ল্যাক কাপ মাছ ভাই।
মাশাআল্লাহ ভাই, এত কি মাছ, এত মাছ, মেলা মাছ তুলেছেন দেখছি হাউজে।
হুম, হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আমার মাছ সবসময় মিষ্টাকে মজুতে থাকে। চাষি ভাইদের মাছ দেবো, মাছ যদি ঝর্ণায় পাকায় না তুলে দিই তো সে মাছ তো দূর দূরান্ততে যাবে না। এই কারণে তো আমি মনে করেন সবসময় না হাউজে ঝর্ণায় মাছ তুলে মজুত করে রাখি ভাই, বুঝলেন। মাছের সাইজ গুলো দেখেন, সেই রকম মাছ ভাই। হ্যাঁ, এটা এখানে একটা বড় সাইজের মাছ আছে এখানে, এটা বেশি আপনার বিশ টাকা পিস।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা? বিশ মানে সাইজ অনুযায়ী দাম, তাই তো এটা?
জি হ্যাঁ, এখানে দুই তিন রকম মাছ আছে তো, এটা বিশ টাকা পিস এই সাইজের মাছটা, বুঝেছেন। আর এখানে আর একটা ছোট মাছও আছে, কেজি বেচতেছে আটশো টাকা কেজি।
হ্যাঁ,
এই যে ছোট মাছ, এটা এই মাছটা আটশো টাকা কেজি বেচতেছে। হ্যাঁ,
মানে কেজি হিসাবে বিক্রি করেন, পিসেও বেচেন।
কেজিও বেশি পিসও বেশি, যে যেরকম চাবে তারে সেরকম দেবো। হ্যাঁ, এই ছোট মাছটা আটশো টাকা কেজি বেশি। হ্যাঁ, আর এখানে একটা বড় মাছ আছে, এটা হলো বিশ টাকা পিস বেশি। মূলত যে যেরকম চাবে তাকে সেরকম দেবো, আলোচনা সাপেক্ষে কথা বলে। হ্যাঁ, কিন্তু সব রকম মাছই ইনশাল্লাহ দেওয়ার প্রস্তুতি আছে
চাষি ভাইরা, এই আমাদের মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ, এটা পিস হিসাবে কেজি হিসাবে দুটাই বিক্রি হয়। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন
ভাই। এটা সে রুই কালীবোসের কোরাস ভাই।
রুই কালী বয়সের কোরাস, আমাদের জি থ্রি রুইয়ের মতন বাড়ে এই মাছটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা জি থ্রি এর মতো পারে। এই মাছটার গর্দন ছিল খুব ভালো, মিষ্টি মাছ, সুস্বাদু মাছ।
আর আর এই মাছটা তো মনে করেন বাজারজাত খুবই ভালো একটা মাছ।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। এই মাছটা বড় হয়েও ভালো হয়। এই মাছটার খুবই চাহিদা আছে এবছর, বুঝলেন। এটা সে কালো রুই, রুই কালীবোসের ক্লাস বলে কেউ, সেরকম মাছ হয়, বুঝলেন।
মাছগুলো দেখেন, এটা আপনার এক কেজিতে পঁচিশশো তিন হাজার।
এটা এক কেজিতে কত টাকা আসতে পারে? পঁচিশশো তিন হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি,
হ্যাঁ, অনলি বারোশো টাকা কেজি।
অনলি বারোশো টাকা কেজি।
হ্যাঁ, আর বেশি করে নিলে আলোচনা সাপেক্ষে সেখানে একটু দাম কম রাখবো, বেশি করে নিলে।
চাষি ভাইরা, মানে মাছের উপর নির্ভর করবে আপনারা কতটুকু মাছ নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তারপরে মাছের দাম দর জেনে নেবেন সব।
জি জি জি।
চাষি ভাইরা দেখেন রুই কালিবাসের কোরাস মাছটা দেখেন, আপনাদের সাথে জুম করে দেখাচ্ছি, এখানে কোনো প্রতারিত হবেন না, যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন। দেখেন আপনারা যদি এই মাছটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
বা এটা জাপানি মিনার, এই যে অনেকে কার্পু বলে, কেউ ভন্ডল বলে, এটা একটু বড় সাইজের জাপানি মিনার। হুম জি জি, মাছগুলো দেখেন খাসির কলিজার মতো মাছ।
এটা জাপানি মিনা, বড় সাইজের, তাই তো? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার তিন চার হাজার।
তিন চার হাজার। মাছের প্রাইস আসছে কত এটা?
এর প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকা কেজি, অনলি নয়শো টাকা কেজি ভাই।
মাত্র নয়শো টাকা কেজি। চাষি ভাইরা অনলি নয়শো টাকা কেজি।
মাছগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম কম রেটে পাইকারি দামে বেশি ভাই, মাছ কম দামে বেচবো কি জন্য?
দেখেন কার্পু মাছ আমাদের।
এ হলো সরিষার খোল খাওয়ানো মাছ, অরিজিনাল সুস্থ সবল মাছ। এই মাছ আমি নিজে রেণু ফেলাই, নিজে তৈরি করি, নিজে ধান উৎপাদন করি, নিজে রেণু তৈরি করি, বুঝলেন? মাছের কোয়ালিটি এরকম খোল খাওয়ানো মাছ, এই গ্রেডের মাছ হবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ চাষি ভাইদের আমি সবসময় সুস্থ সবল মাছ দিয়ে থাকি ভাই। হ্যাঁ, লোকে মানুষে এটা জানে যে রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি ইনশাল্লাহ এই গ্রেডের মাছ। আর আমাদের এই একদিনের ভিডিও না ভাই, দীর্ঘদিনের ব্যবসার সাথে সম্পৃক্ত আছি ভাই। অনেক চাষি ভাইরা বলে ভাই বায়না দিয়ে মাছ ফোন ধরে না ভাই, মাছ পাঠায় না ভাই। সেই সেই উপলক্ষে একটা কথা বলবো চাষি ভাইদের, নিঃসন্দেহে আপনারা টাকা বায়না দেবেন, এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। আপনি অনলাইন প্ল্যাটফর্মে দেখবেন যে কতগুলো খালি ভিডিও আছে, আমরা পিটার বাটপার না, আমরা অরিজিনাল ব্যবসায়িক। কারণ বর্তমানে মনে করেন অনেক মনে করেন বেকারত্ব লোক ভিডিও ছেড়ে এই ব্যবসাটার মান নষ্ট করে দিচ্ছে। সেই উপলক্ষে বলবো যে যাদের অনলাইন প্ল্যাটফর্মে চ্যানেল আছে, ভিডিও আছে, হ্যাচারি আছে, তাদের যাচাই করে মাছ নেবেন। হ্যাঁ, আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই।
চাষি ভাইরা এই মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
এটা চায়না সিলভার ভাই,
এই সেই চায়না সিলভার, গরিবের গরিবের ইলিশ।
হ্যাঁ গরিবের ইলিশ চায়না সিলভার। মাছের চেহারাটা দেখেন, খাসির কলিজার মতো মাছ। এরকম মাছ দেখলেই চাষি ভাইরা এরকম মাছ ছেলে সে মাছ পুকুরে মিস হওয়ার সম্ভাবনা নেই আর। হ্যাঁ, মাছগুলো দেখেন, এই আপনার এক কেজিতে আপনার তিন হাজার, পঁচিশশো, তিন হাজার।
এটা এক কেজিতে কতটুকু আসতে পারে? তিন হাজার পঁচিশশো। প্রাইস দিচ্ছেন কত এটা?
এর প্রাইস মাত্র সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা কেজি। মাছগুলো দেখেন, এরকম সুস্থ সবল মাছ ছাড়লে পুকুরে একটা মেয়ে গাড়িটা পোনা ছাড়তে হবে। মাছগুলো দেখেন,
চাষি ভাইরা এই সেই দেখেন আমাদের গরিবের ইলিশ সিলভার, চায়না সিলভার। দেখেন সিলভার মাছটা কি সুন্দর স্পিড আর এক সাইজ মাছ একদম।
হুম
যত দ্রুত পারবেন আমাদের সাথে অর্ডার করে কনফার্ম করুন অর্ডারটা। দেখেন মাছগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা ভাই বাটা মাছ ভাই, যে ইলিশা বাটা ভাই, নদীর বাটা, ইলশা বাটা। হ্যাঁ হ্যাঁ, এর মাদার মাদারটা, এই জন্যই নদীর বাটা বলি, ইলশা বাটা ভাই।
অরিজিনাল ইলিশে বাটা, তাই তো? নদীর বাটা।
মাছ করার সাইজ দেখেন না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর মাছটা দেখতেছি। এটা এক কেজিতে কত টাকা আসতে পারে?
এক কেজিতে পঁচিশশো, তিন হাজার।
এক কেজিতে পঁচিশশো মাছ আসছে। প্রাইস যাচ্ছেন কত এটা?
জি, এর প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি অনলি। চাষি ভাইরা, এই সে আমাদের নদীর বাটা দেখেন, এই মাছটা কিন্তু আমাদের বাজারজাত খুবই ভালো একটা মাছ, আর খেতেও অনেক সুস্বাদু একটা মিষ্টি মাছ।
হ্যাঁ
আপনারা যদি এই মাছটা বাজারজাত করার জন্য নেন তাহলে একটা লাভজনক মাছ। তাহলে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে মাছটা নিতে পারেন। এই রাহুল মৎস্য খামারে কোনো প্রতারিত হবেন না, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন। বারবার এক কথাই বলি আপনাদের, কোনো প্রতারিত জায়গা না। আপনারা যদি এই মাছটা চান এই মাছটাই আপনারা পাবেন, কোনো প্রতারিত জায়গা না। তাহলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ভাই, এই যে সে জাপানি লাখের ধানি কার্পু, হ্যাঁ জি, লাখের ধানি কার্পু মাছগুলা দেখেন, এই এক কেজিতে নব্বই হাজার, এক লাখ, এক লক্ষ তো জি, এক লক্ষ ধরা যায়।
লাখের দানি কার্পো, তাই তো? এটা কি এক কেজিতে এক লক্ষ? মানে এক লক্ষ ধরা যায়, তাই তো? এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে মাত্র সাতাশশো টাকা কেজি।
সাতাইশশো টাকা কেজি, অনলি সাতাইশশো।
জি, পার কেজি, অনলি পার কেজি সাতাশশো টাকা।
আর লালের সঙ্গে তো ফুল লাল মাছ,
হ্যাঁ, এখানে পঁচাশি পার্সেন্ট লাল আছে।
পঁচাশি নব্বই পার্সেন্ট লালই হবে।
হ্যাঁ, পঁচাশি নব্বই পার্সেন্ট লাল হবে।
চাষি ভাই আছে এই ছাব্বিশ সালে একদম আপডেট মাছ লাখের ধানি। এই মাছটা তো অনেক চাষি ভাই খোঁজে, কমেন্ট বক্সে কয় ভাই লাখের ধানি আছে নাকি, এই সে আপনাকে লাখের ধানি। এটা
চাষি ভাইদের একটা কথা বলতে চাই ভাই, সে কথাটা হলো এই বছরে, নতুন বছরে যত সকল প্রকার নতুন ধানি আছে ইনশাল্লাহ ফার্স্ট লটের মাছই রাহুল ভাই সবাই দেওয়ার চেষ্টা করবো। নাম্বারটা থাকবে, যোগাযোগ করবেন। এবছরের প্রথম ফার্স্ট লটের মাছ এই সপ্তাহ করে গ্লাস কাপ পাবেন, পুঁটি পাবেন, সকল রকম ধানি পোনা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকবো ভাই। চাষি ভাইদের জন্য দামে অনেক সাশ্রয় আছে, নিজে মাছ তৈরি করি নিজে ব্যবসা ভাই, এখানে কোনো প্রতারণার সুযোগ নেই ভাই। দীর্ঘদিন এই ব্যবসা করে থাকি ভাই, হ্যাঁ, একদিনের ব্যবসা না। ভিডিও দেখবেন অনলাইনে এরকম অহরহ ভিডিও আছে ভাই, একদিনে কোনো কাজ নাই। মাছের ব্যবসা সারা জীবন ধরে করতে হবে, যতদিন বেঁচে থাকবো ততদিন এই মাছের ব্যবসার সাথে আমাদের সম্পৃক্ত থাকা লাগবে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন,
আমার mobile number zero one nine one two six one seven three one eight.
আপনার ঠিকানা
আমার ঠিকানা চাষরা মাগুরপটি সবজি বাগের মোড়। এই সবজি বাগের মোড়, মোবাইল নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
সবজি বাগের মোড়।
এই নাম্বারে যোগাযোগ করলে সকল রকম ধানি পোনা, আপনার ক্যাটফিশ, দেশি মাগুর, জিএল, কই, মনুসেক সব রকম মাছ দেওয়া যাবে আমার সাথে যোগাযোগ করলে।
প্রিয় চাষি ভাইরা, আপনারা সব ধরনের মাছের রেট সম্পর্কে জানলেন ও রেট সম্পর্কে জান সব তুলে ধরলাম আপনাদের সামনে। আমাকে হ্যাচারিতে যা যা মাছ রয়েছে আপনাকে সবই তুলে ধরি, তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।